দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি স্বদেশ প্রতিদিনের জুলাই মাসব্যাপী বিশেষ আয়োজন জুলাই গণঅভ্যুত্থানের অমীমাংসিত ইস্যু প্রোগ্রামে। আজকে আমাদের সাথে আলোচনার জন্য উপস্থিত হয়েছেন যে অতিথি, চলুন তার সাথে আমরা সরাসরি পরিচিত হয়ে নেই। তিনি দৈনিক যুগান্তরের সিটি রিপোর্টার, লেখক ও কলামিস্ট জনাব নাজমুল হক। জনাব নাজমুল হক, আপনাকে স্বাগত স্বদেশ প্রতিদিনের জুলাই গণঅভ্যুত্থানের অমীমাংসিত ইস্যু প্রোগ্রামে। কেমন আছেন আপনি?
ধন্যবাদ আপনাকে আমাকে এত গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রামে অতিথি হিসেবে দাওয়াত দেওয়ার জন্য। ভালো আছি আমি।
জনাব নাজমুল হক, আপনি তো জানেন যে জুলাই গণঅভ্যুত্থানের পুরো মাসব্যাপী নানা রকম আয়োজন বিভিন্ন গণমাধ্যম করেছে, তারই ধারাবাহিকতায় আমরা জুলাই গণঅভ্যুত্থানের অমীমাংসিত ইস্যু প্রোগ্রামে উল্লেখযোগ্য আজকে দুটি বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চাই। জনমনে এবং ছাত্র জনতার মধ্যে রাষ্ট্রপতির বিষয় নিয়ে অনেকগুলো মত দ্বিমত তৈরি হচ্ছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো যে রাষ্ট্রপতির পদত্যাগ, এবং এটা আজকে অনেক মেইন মেইন স্ট্রিম মিডিয়া এটা নিউজ করেছে। এবং রাষ্ট্রপতি কি আসলেই তিনি স্বাধীন, তিনি কি মুক্ত কিনা,
ধন্যবাদ আপনাকে। এই আপনাদের টপিক্সটা আমার কাছে খুব ভালো লেগেছে যে জুলাই গণঅভ্যুত্থানের অমীমাংসিত ইস্যু। আসলে জুলাই গণঅভ্যুত্থানকে যদি আপনি দেখতে চান তাহলে এটার কিন্তু অনেকগুলো অমীমাংসিত ইস্যু আছে। সেই ইস্যু থেকে সম্ভবত আপনারা জনমত যাচাইয়ের উপর দুইটা প্রশ্ন আজকে পিক করেছেন। একটা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের রাষ্ট্রপতি
রাষ্ট্রপতি তিনি কি স্বাধীন, তিনি কি মুক্ত, এবং তার পদত্যাগ বিষয় নিয়ে
মানে শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগের ইস্যু এবং হচ্ছে তিনি মুক্ত কিনা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে রাষ্ট্রপতি হচ্ছে একটা স্টেট বা রাষ্ট্রের প্রধান, সে মুক্ত কিনা এটা নিয়ে যদি আমি কথা বলতে চাই তাহলে এটা অনেক আইনগত জটিলতার বিষয় আছে। তবে আমরা কিছু লক্ষণ দেখে বুঝতে পারছি যে আসলে রাষ্ট্রপতির অবস্থানটা কোথায়। প্রথম বিষয় হচ্ছে ওনার পদত্যাগের ব্যাপারে অনেকবার কথা হয়েছে, আসলে কিন্তু কিন্তু আসলে পদত্যাগ হয় নাই বা সে করে নাই, বা পদত্যাগ করার মতো ওই একেবারে চূড়ান্ত কোনো জনমত ওইভাবে গঠিত হতে পারে নাই।
ছাত্র জনতা অনেক দাবি করেছে,
দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার প্রশ্নটা ছিল সম্পূরক যে উনি মুক্ত বা স্বাধীন কিনা। এটা অত্যন্ত স্পর্শকাতর একটা প্রশ্ন, আমি সেভাবে উত্তর দিতে যাব না, তবে আমি কিছু বৈশিষ্ট্য আপনার কাছে তুলে ধরছি। একজন স্বাধীন রাষ্ট্রপতি আমরা আগে যেটা দেখেছি, সর্বশেষ আব্দুল হামিদ, অ্যাডভোকেট আব্দুল হামিদ, তিনি প্রতিটা ইউনিভার্সিটির যে সমাবর্তন হতো সেখানে সে অ্যাটেন্ড করতো এবং প্রতিটা বড় বড় প্রোগ্রাম, রাষ্ট্রীয় প্রোগ্রাম, বিশেষ করে পুলিশ বা প্রতিরক্ষা বাহিনী অথবা বিশ্ববিদ্যালয়, যে কোনো অনুষ্ঠানে তাকে আমরা দেখতে পেতাম, যে কোনো জাতীয় দিবসে আমরা তাকে দেখতে পেতাম।
বিশ্ববিদ্যালয়
বাট আশ্চর্যের বিষয় হচ্ছে প্রায় এক বছর হয়ে গেল এই জুলাই গণঅভ্যুত্থানের, সেখানে কিন্তু আমরা রাষ্ট্রপতিকে কোনো পাবলিক প্লেসে অংশগ্রহণ করতে দেখছি না। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে এত এত সমাবর্তন হচ্ছে, রাষ্ট্রপতির উপস্থিতি নেই। তৃতীয় বিষয় হচ্ছে আমার কাছে, আমি ব্যক্তিগতভাবে যেটা খুব গভীরভাবে পর্যবেক্ষণ করেছি, এই দীর্ঘ এগারো মাসে রাষ্ট্রপতিকে আমি হাঁটা অবস্থায় দেখতে পাইনি। অর্থাৎ রাষ্ট্র রাষ্ট্রপতি হেঁটে হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, এই সিনারিটা আমি দেখতে পাচ্ছি না। তাহলে আলটিমেটলি আপনার যে প্রশ্ন মনের ভিতরে, আমার ভিতরে এই প্রশ্ন, কিন্তু আসলে এই প্রশ্নের জবাব দেওয়া তো খুব কঠিন যে সে বন্দী কিনা। কারণ একটা রাষ্ট্রপতি মানে সে রাষ্ট্রের প্রধান, সে বন্দী কিনা এটা আসলে এটা আমারও ওইভাবে উত্তর দেওয়াটা কঠিন। তবে যে লক্ষণগুলো আমরা দেখতে পাচ্ছি সেই লক্ষণগুলোতে আমার কাছে মনে হচ্ছে কিছুটা তো ব্যতিক্রমী লক্ষণ এগুলো, যে তার মুক্ত চলাচলের যে জায়গাগুলোকে আসলে আছে কিনা এটা আমি সন্দিহান। এবং সর্বোপরি সে অসুস্থ থাকতে পারে।
জি,
বা আমার কাছে যেটা আরেকটা বিষয়, গণমাধ্যমের সাথে তার কোনো সাক্ষাৎ নেই। আমরা আগে দেখতাম যে বিদেশি কোনো আন্তর্জাতিক কোনো মেহমান আসলে সর্বপ্রথম প্রধানমন্ত্রীর পরে রাষ্ট্রপতির সাথে তার দেখা হতো, কিন্তু এত এত বিদেশি ডিপ্লোমেসি বা বিদেশি মেহমানরা আমাদের দেশে আসলো, রাষ্ট্রপতির সাথে কোনো সাক্ষাৎ নেই, গণমাধ্যমের সাথে রাষ্ট্রপতির সাক্ষাৎ নেই, বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে রাষ্ট্রপতির সাক্ষাৎ নেই, জাতীয় দিবসগুলো তো রাষ্ট্রপতি শুধু যাচ্ছে একটা জায়গায় দাঁড়িয়ে থেকে আবার চলে আসছে, কারোর সাথে কোনো কানেক্টিভিটি নেই। ঈদ গেল কোনো রাষ্ট্রপতির সাক্ষাৎ নেই, পূজা গেল রাষ্ট্রপতির সাক্ষাৎ নেই, বড়দিন গেল রাষ্ট্রপতির সাক্ষাৎ নেই। তার মানে এত এত সাক্ষাৎ বিচ্ছিন্ন একটা মানুষ আসলে পরিপূর্ণ স্বাধীন কিনা আমি এ বিষয়ে আমার পূর্ণাঙ্গ মতামতটা দিতে পারছি না, যেহেতু সে রাষ্ট্রের প্রধান।
অনেক ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ একটি অমীমাংসিত বিষয় নিয়ে কথা বলবার জন্য। আরেকটি গুরুত্বপূর্ণ অমীমাংসিত ইস্যু সেটা হলো যে গেল পতিত সরকার শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে নানা রকম জল্পনা কল্পনা এবং নানা রকম উত্তেজনাও একসময় তৈরি হয়েছিল। জুলাইয়ের এই অভ্যুত্থানে এক বছর পূর্তিতেও বলা যায় যে এক বছর আমরা শুরু হলো, সেখানেও এটি এখন একটা বড় প্রশ্ন দেখা দিয়েছে। কি বলবেন?
ধন্যবাদ, খুব চমৎকার একটা প্রশ্ন তুলে নিয়ে আসছেন আপনি। আসলেই পদত্যাগপত্র নিয়ে যা হয়েছিল, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যে যা দেখতে পাচ্ছিলাম যে যখন পদত্যাগপত্রটা কোথায় এটা বের করার জন্য কে বা কারা সামাজিক বা বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়েছিল একটা ফেক পদত্যাগপত্র। আসলে পদত্যাগপত্রের ইস্যুটা কে তুললো তা আমার জানা নেই। আমরা যতটুকু, আমি নিজে যেহেতু পুরা সময়টা জুলাই আমি এই গণমাধ্যম কর্মী হিসেবে সরাসরি সংবাদ সংযুক্ত ছিলাম দৈনিক যুগান্তরের পক্ষ থেকে, সেখান থেকে আমি যতটুকু দেখেছি, বুঝেছি, এই দীর্ঘ সময় আমার যতটুকু অ্যানালাইসিস, তাতে এই পদত্যাগপত্র আদতে কি আছে বাংলাদেশে? যদি থাকতো তাহলে তো সরকার সেটা অবশ্যই দেখাতো। এত বড় ইস্যু নিয়ে বারবার কথা ওঠার পর যেহেতু সরকার দেখাতে পারেনি, আমার ধারণা পদত্যাগপত্রের ইস্যুটা সরকার বলেও অনেকটা ব্যাকফুটে চলে গিয়েছে। প্রথম বিষয় হচ্ছে রাষ্ট্রপতি বললো আমার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছে, সেনাপ্রধান এটাকে ইয়া করলো যে রাষ্ট্রপতির কাছে উনি পদত্যাগপত্র জমা দিয়েছে। যখন জনগণ পদত্যাগপত্র দেখতে চাইলো সরকার দেখাতে পারলো না। খুব সরলীকরণ যদি হিসাব করেন, মানে সাবেক প্রধানমন্ত্রী উনি তো খাওয়ার সময়টুকুই পায়নি, তার রান্না করা খাবার যে খাবে সে খাবারের সময়টুকু সে পায়নি। সেক্ষেত্রে একটা পদত্যাগপত্র লিখে রাষ্ট্রপতির কাছে গিয়ে জমা দেওয়া, এটা তো আসলে প্র্যাকটিক্যালি কোনোভাবে মিলাতে পারবেন না। প্রথম বিষয় হচ্ছে গণভবনটা হচ্ছে আপনার ইয়াতে, যেখানে সংসদ ভবনের পাশে, আর রাষ্ট্রপতি ভবন যেটা সেটা হচ্ছে আপনার গুলিস্তান, লম্বা একটা দূরত্বের জায়গা।
রাষ্ট্রপতি ভবন মতিঝিলের কাছে
আমরা পরবর্তীতে যতটুকু জেনেছি যে বিভিন্ন পত্রিকা, গণমাধ্যম, আন্তর্জাতিক জার্নালের উপর যতটুকু আমরা স্টাডি করে জানতে পারলাম, সেটা হচ্ছে যে উনি গণভবন থেকে বের হয়ে যে মাঠ, বাণিজ্য মেলার মাঠ, ওইখান থেকে সে মুভ করে পার্শ্ববর্তী দেশ ভারতে চলে গিয়েছে। সেখানে ওই লাস্ট সময়টুকু পদত্যাগপত্র লিখে ঠান্ডা মাথায় সেটা প্রেসিডেন্টের কাছে জমা দেওয়া বা স্পিকারের কাছে জমা দেওয়ার মতো পরিবেশ, পরিস্থিতি বা ওই ধরনের অবস্থানও ছিল না।
হস্তান্তর করা,
যার জন্য আমাদের কাছে মনে হচ্ছে যে লাস্ট খাবারটুকু, রান্না করা খাবারটুকু খেয়ে যাওয়ার সময়টুকু যেহেতু সে পায়নি, পদত্যাগপত্র জমা দেওয়ার ইস্যুই আসে না। আর আসলে এই ধরনের গণঅভ্যুত্থানের বা বিপ্লবী সরকারের পদত্যাগপত্র ইস্যুটা কে তুললো এটা আমার আসলে জানা নেই।
এটা কি পরিকল্পিত?
আসলে এটা একটা অমূলক, আমার কাছে মনে হচ্ছে যে একটা অমূলক প্রশ্ন তুলে এই এই সরকারকে বা যারা এই প্রশ্নটা তুলেছে তারা তাদেরকে অনেকটা একটা বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছে, এবং তারাও তো এই ধরনের সত্য জবাবটাও ঠিকমতো দিতে পেরেছে কিনা এটা আমার সন্দেহ আছে।
বিব্রতকর?
কারণ সত্য জবাব যদি দিতে পারতো সেটা আরো সুন্দর হতো, কারণ যারা রাষ্ট্রের দায়িত্বে থাকে তাদের জনগণের কাছে একেবারে ফুটন্ত সত্যটা তুলে ধরতে হবে, এটাই তো তাদের দায়িত্ব। কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে পদত্যাগপত্রের যে ইস্যুটা আজকে থেকে এগারো এগারো মাস আগে যে সিদ্ধান্ত মানে সরকার বলল যে পদত্যাগপত্র জমা দিয়েছে, এটা আমার কাছে মনে হলো যে ওই সময় সরকার বলে পরবর্তীতে এটা প্রুফ করে না দেখাতে পেরে সরকার এটা অনেকটা বিব্রতকর একটা অবস্থায় আছে।
এটা কি গৌণ ছিল? এটা কি? অনেক ধন্যবাদ জুলাই গণঅভ্যুত্থানের অমীমাংসিত ইস্যু নিয়ে কথা বলবার জন্য। দর্শক, আমরা এতক্ষণ ছিলাম জুলাই গণঅভ্যুত্থানের অমীমাংসিত ইস্যু নিয়ে। আমরা দুটি বিষয় নিয়ে কথা বলেছি, রাষ্ট্রপতি আসলে স্বাধীন কিনা এবং পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে। আসলে কোনো অভ্যুত্থানের পর এই ধরনের পদত্যাগপত্র জমা দেয়া বা না দেওয়ার মধ্যে কোনো আসলে ফারাক থাকে না। আসলে সত্যিকার কথাটি উনি বলেছেন। দর্শক, ধন্যবাদ আপনাদেরকে। কালকে নিশ্চয়ই অন্য কোনো অমীমাংসিত ইস্যু নিয়ে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, শুভরাত্রি।